গল্পের নাম গরিবের ঘোড়া রোগ। মহিমাচরণ নামে এক গরিব প্রতিবেশী একদিন গোপালের কাছে এসে বললেন,
বুঝলে ভায়া, একটি মাত্র ছেলে। ছেলেটার ভবিষ্যতের কথা ভেবে আমি শিউরে উঠি মাঝে মাঝে। ছেলেটা দেখছি আমায় শান্তিতে মরতেও দেবে না। মরে গেলে যে কি করব কুল কিনারা পাই না। কোনো বুদ্ধি দিতে পারেন এ ব্যাপারে?
কেন, কি হয়েছে তার?
গরিবের ঘোড়া রোগ হলে যা হয়, খায় আর দায়, আর সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়। একটুও ভাবনা চিন্তা নেই কি করে পরে খাবে পড়বে। আমি মরে গেলে সংসারের কি হাল হবে। সে কোনো কাজকর্মে মন দিচ্ছে না।
তা অত ভাবনা কিসের? বোঝাই যাচ্ছে আপনার ছেলে গোবেচারা নয়, তাই রত্নটি ঘোড়া রোগে মারা যাবে না। ওই লায়েক ছেলেকে এক ডাগর মেয়ে দেখে বড় ঘরে বিয়ে দিয়ে বড়লোক করে দিন, ঘোড়া রোগও সেরে যাবে।